নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি সজনা ফুলের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আর সজনা ফুল কিন্তু খাওয়া শরীরের পক্ষে ভীষণ উপকারী। আমি সজনা ফুলের চচ্চড়ি আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকে অনেক রকমভাবে সজনা ফুল রান্না করেন, আমি কিভাবে রান্না করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। সজনা ফুল কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। আমি জল পাল্টে পাল্টে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিয়েছি। আর সজনা ফুলের সঙ্গে দেব আলু নিয়েছি, আলুগুলো দেখুন ছোটো ছোটো করে কেটেছি। শিম, এখানে শিমও ছোটো করে কেটে নিয়েছি। বেগুন, মটরশুঁটি আর নিয়েছি একটা টমেটো। আমি এই সবজিগুলো দিয়েই আজকে রান্নাটা করব। আর নিয়েছি কাঁচা লঙ্কা। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কালো জিরে, মৌরি আর শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দেবো আলু। আর আপনারা চেষ্টা করবেন সর্ষের তেলেই রান্না করার। সজনা ফুল কিন্তু সর্ষের তেলে রান্না করলে এর স্বাদ কিন্তু দারুণ হয়। প্রথমে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আলুটা আমি প্রথমে দিলাম। আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার শিমগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু বিশেষ কিছু মশলা দেব না, নর্মাল মশলা দিয়ে কিন্তু রান্নাটা হবে। শিম আর আলু একটু ভেজে নেব। তারপরে দিয়ে দেব বেগুন। অনেকে শুধু আলু দিয়েও রান্না করে, সেটাও কিন্তু খেতে ভালো হয়। আর আমরা কিন্তু বাড়িতে এইরকম সবজি দিয়ে রান্না করি, খেতে কিন্তু খুবই ভালো হয়। এবার বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি, বেগুন, টমেটো আর মটরশুঁটি। এবার সমস্ত সবজি কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। একটু সময় ধরে ভেজে নিয়েছি দেখুন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চা চামচের থেকে একটু বেশি দিলাম। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। সামান্য একটু চিনি দেব, জাস্ট একটু টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু দেব। আর যারা একদমই মিষ্টি পছন্দ করবেন না এতে, এই সবজিটা, তারা দেবেন না। সামান্য একটু দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। এবার সজনা ফুলগুলো দিয়ে দেব।
আবারও বলছি, সজনা ফুল কিন্তু এই সময় খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারী। আপনারা বাজারে যদি সজনা ফুল পান, অবশ্যই কিন্তু সজনা ফুল রান্না করে খাবেন। সজনা ফুলের বড়া, সজনা ফুলের চচ্চড়ি বা তরকারি, অনেক কিছু সজনা ফুলের রান্না করা যায়, আপনারা সেগুলো খেতে পারেন। সমস্ত ফুলগুলোই কিন্তু দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব সমস্ত সবজির সঙ্গে আর ফুলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে ফুলগুলো থেকে হালকা জল বের হবে, তারপর ফুলগুলো কিন্তু এতটা থাকবে না, অনেকটাই কমে যাবে। অনেকটাই ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে। এবার এইটা ঢাকা দিয়ে কিন্তু রান্না করব। ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকাটা খুলে একটু জল দিয়ে দিলাম। একেবারে শুকনো হয়ে গেছিলো, মানে ড্রাই হয়ে গেছিলো, তাই একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেব। আবারও 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে রান্না করে নিলাম। ভালোভাবে এবার আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু রান্নাটা হয়ে গেছে। একেবারে শেষে একটু দিয়ে দেব সরিষার তেল। কাঁচা সরিষার তেল এর মধ্যে দিলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগবে। সবজিগুলো একেবারে সিদ্ধ হয়ে গেছে। আর একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম, প্রায় 1 চামচের মতো দিলাম। এবার তেলটা ভালো করে সমস্ত সবজির সঙ্গে মিশিয়ে নেব। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এই সজনা ফুলের এই রান্নাটার মধ্যে কাঁচা সরিষার তেলে যে গন্ধটা থাকে, এটাই কিন্তু ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। আমি পরিবেশন করে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তো আজকের আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.